কোথায় যাচ্ছি?
মেলায়।
আমরা এখন সবাই মেলায় যাচ্ছি। এই যে এই চার মূর্তি, কোনো কাজ নেই, ভিড়ে ভিড়ে ঠেলতে, ভিড় ঠেলতে যাচ্ছে।
ভিড় ঠেলতে যাচ্ছি। কি করবো, সবাই যায় আমরাও যাই।
এখন আমাদের সময় আছে মেলায় যাওয়ার? মেলা যাওয়ার একটা সময় থাকে।
আর এখন আমাদের সব সময় কাজ করতে হবে, টাইম নাই। সবাই যত দিন যাইতেছে ইয়াং হইতেছে, আর আমরা এই বুড়া হইতেছি।
এই দেখো
আমরা আমরা
তিনটা।
রুটি রুটি বেলনি কিনবি? হ্যাঁ, রুটি বেলনি কিনবো।
কিনবি?
হ্যাঁ, বেলনি আছে।
শুধু দেয় চাকি দেয় শুধু, ওই তো ওই তো, হ্যাঁ
জানি না আমি। এই তো
ওই যে চাকি, এই যে
রুটি বেলনি
বড়টা না ছোটটা?
ওই মাঝারিটা। এই যে
একশো কুড়ি টাকা।
কি দাম জানেন আপনি?
বাবা কি দাম!
কত?
ধর দেখি আমার এটা ধর।
একশো কুড়ি টাকা।
তাহলে একশো কুড়ি টাকা দিয়ে আমি এখান থেকে কেন টানবো?
হ্যাঁ, আমি কালীবাজার দিয়ে কিনবো, আমি এখানে কিনতে যাবো না।
হ্যাঁ এখন কেনাকাটা হচ্ছে, কিনবে হচ্ছে রুটি বেলনি। ভিড় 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 ঠেলতে আমরা এসছি ভিড় ঠেলতে।
না না, বাবলা গাছ, বাবলা গাছ যত আমার ভারী হবে।
মেলায় আসা হচ্ছে ভিড় ঠেলা। ওরা ভিড় ঠেলতে ভালোবাসে। তুই ভালোবাসিস? তুই তো বেশি ভালোবাসিস, ও ভালোবাসে বেশি, তার থেকেও ভালোবাসে আমার ছোট যা। এই যে
ভালো জিনিসের দাম কম হয় না।
আমার ছোট যা ঠেলা খেতে ভালোবাসে বেশি। এই যে আমার ছোট যা ঠেলা খেতে ভালোবাসে বেশি।
সেই বাঘের খাঁচা তাই নেবে।
ওই তো আছে, এই পাশে আছে। এই এই এইদিকে আয়। ওই তো বেলনি। ওরে মেলা রে,
ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী রেজনা মণ্ডলের উদ্যোগে আমাদের বাইপাস লগ্নে একটি জল ছত্রের ব্যবস্থা আছে ও প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা আছে।
মেলা ঠেলো, মেলা ঠেলছি।
আর মেলায় খুব।
এইখানে এগুলো পছন্দ হইতেছে না।
একশো টাকা, একশো টাকা, হোলসেল একশো টাকা।
একশো টাকা, একশো টাকা হোলসেল, একশো টাকা, একশো টাকা, একশো টাকা হোলসেল, একশো টাকা, একশো টাকা। ঢাকনা ঠিক আছে, ভালো আছে। আরো দেখাও, আরো দেখাও।
একশো ষাট।
ওর থেকে গড়িয়াহাটে চলে যাবো।
হাতাটাও ঢুকে যাবে, নিয়ে নাও। এই মনিকা পুতুলগুলি দেখ, কি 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 ভাল লাগছে না? আমি এই পুতুল দিয়ে
এই ব্যাগগুলো কত করে গো?
কত?
পঞ্চাশ পঞ্চাশ এটা ষাট, এটা চল্লিশ।
মেলা ঘুরে এখন এই যে কেনাকাটা হচ্ছে।
আরো আসবি। এইটা কি হবে পঞ্চাশ?
নে বল। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো ব্যাগটা।
এটা গোপাল
কত চাইলো?
পঞ্চাশ।
নিয়ে নে।
খোলো তো, হাতাটা ঢুকে নি।
এই নে।
এই এই ব্যাগ এই ব্যাগগুলো তোর পছন্দ না? এগুলো একটা বনিরে কিনে দিছি আমি।
ওগুলো দিয়ে কি করবে?
আরে টুকিটাকি জিনিস।
না না রীতা কি ওই কেনা হ্যাঁ
ও আচ্ছা।
ও
চামচ দশ টাকা, দশ টাকা চামচ, দশ টাকা। লে যাও, লে যাও, লেরে রাখো, লেরে রাখো, পছন্দ হতেই হবে।
না বাবা তোকে রাতে
কি ওইদিকে যাবে না এদিকে চলে যাবো?
যেদিকে চল, যেদিকে খুশি, আমার কোনো আপত্তি নেই।
এদিকে ফাঁকা ফাঁকা।
আয় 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 বাবা,
হ্যাঁ।
আর কত ঘুরবি মেলায়, ঠেলবি কত? কি কিনবি? ভালো না কানের গুলো পছন্দ।
এইটা দেখো, এইটা দেখো, ওই ওই দিকটা চলো।
চল।
কোম্পানির মাল, ওটা যদি খারাপ হবে তাহলে আর কিছু করার নেই।
পঞ্চাশ টাকা তো।
নাও।
ব্যাগটা কিনে ভালোই হয়েছে।
কাকি একটাও।
আর ওর হয় না, ওর ঠেলা গুতা খাওয়া হয় না।
আইসি যখন বলে একবার ঠেলা।
খা তোরা খা বাবা, নে।
না খাবি না খা ভাই,
খা, আমরা খাইনি। ওরা ওরা আইসক্রিম খাক, আমরা দুজন অন্য কিছু খাবো।
কটকটি আর জিলাপি।
হ্যাঁ,
ও ও ওদের দেবো না।
ওদের ভিড় ঠেলাই হয় না, খালি আমাদের হাঁটাচ্ছে, ভিড় ঠেলতে ঠেলতে পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত ভিড়। হ্যাঁ, না না তোদের কিচ্ছু খাবো না আমরা, খা তোরা খা। এখন আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না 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 কিচ্ছু খাবো না, আমরা ওই খাবো, গজা আর জিলিপি।
তো আমরাও খাবো।
তোমরা না, তোমাদের না, না তোমরা তোমরা আইসক্রিম খেয়েছো এই জন্য।
হ্যাঁ বাবা তোমাদের কত কিছু সাজিয়ে আমরাও
না না তোমাদের দেবো না।
এখান দিয়ে নিয়ে নাও না একবার।
এই দেখো আমরা এখন মেলা থেকে আসলাম, হাঁপিয়ে গেছি, ফ্যান চালিয়ে নিয়েছি, ভাবতে পারো। এই দেখো আমার যা শটে শটাং, আর আমাদের মেয়ে শুটিংয়ে ব্যস্ত, আমাদের মেয়ে শুটিংয়ে ব্যস্ত। যাই হোক, এখন চেঞ্জ করে নিই, খাবার দাবার এনেছি, এরপরে খাওয়া দাওয়া করবো। ছোট যা গেছে এক জায়গায়, ছোট যা আসবে, তারপরে একটু খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। এই দেখো আমরা এখন দুই যা মিলে কফি খাচ্ছি, মেয়ে ঘরে আর ছোট যা আসবে এক।
কফি খাচ্ছি। হুম,
আর তারপরে মেলা থেকে এনেছি জিলেপি, কটকটি সব, এগুলো পরে খাচ্ছি।
ওগুলো পরে সাজাবো দেবো
এখন হচ্ছে এখানে সঙ্গে এমনি মুড়ি কেউ খাবে না, সঙ্গে চানাচুর, ঝুরি ভাজা, কফি, বিস্কিট নিয়ে বসেছি, ব্যাস জমিয়ে আড্ডা দিচ্ছি।
না, ঝুড়ি ভাজা। হ্যাঁ
আর হ্যাঁ, আমরা আগে কেমন করতাম, হ্যাঁ আমরা যা করতাম আগে, গল্প গল্প করতে করতেই আমাদের সময় চলে যেত।
খাচ্ছি। এখন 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 তো সব কমেই গেছে গল্প টল্প দিদি।
হ্যাঁ, এখন ওই যখন সামনাসামনি পাই না, তখন যে কত কথা জমা থাকে আমাদের, সে ঠিক থাকে না।
তখন গল্প
এই হচ্ছে ব্যাপার। সেই দিনগুলো, হ্যাঁ সেই দিনগুলি আমরা ভীষণ মিস করি, ভীষণ।
আগে সব স্মৃতি। কি অবস্থা, ওইখানে বারান্দায় বসে বসে গল্প করতাম, ঠান্ডা ঘরে আসো ঘরে আসো, শাশুড়ি বলতো।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার মধ্যে, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। মানে একটা দিন গেছে আমাদের, মানে আমরা যে কিভাবে এত সুন্দরভাবে কাটিয়েছি না, সেই দিনগুলি এখন আমরা খুব মিস করি।
সেই দিনগুলো আর আসবে না বলো।
আর আসবে নাকি? আর
যতই তুমি যা করো
আর ফিরবে না। তাই এই যে আজকে ঘুরতে গেলাম, এমনি যতই দূরে থাকি না কেন, যখন আমরা কোথাও যাওয়ার হয় আমরা এরকম ফোন করে এক জায়গা হয়ে সবাই মিলে হই হুল্লোড় করতে যাই, বেশ করে যাই, মজা। ভিড়ে গেলাম, মেলায় ঠেলা খেয়ে আসলাম, টুকটাক জিনিস কিনলো, আমি কিছু কিনিনি, ওরা কিনেছে। ঠেলা, হ্যাঁ এখন পায়ে ব্যথায় বসে আছি।
বলে আমার পায়ে ব্যথা, এখন বসে আছি।
ঠেলা গুতা খেতেই যায় মেলায়, তা ওই যে ওদের ইচ্ছে হলো ঠিক আছে ফোন করলো, গেলাম ঘুরতে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি। এই দেখো এখন খাওয়া দাওয়া হচ্ছে। বাবা ফুচকা কি আমার ফুচকা রাখিস?
হুম, আছে
কেউ সবাই সব খেয়ে নিচ্ছে। এই দেখো বিকেলের এখন আড্ডা চলছে, এই যে জিলেপি গজা ফুচকা সব খাওয়া দাওয়া হচ্ছে।
আছে আছে আছে। ফুচকাটা কি ঝাল, লঙ্কা খাইলাম।
তাই ছোট যা আসার সময় আবার ফুচকা কিনে নিয়ে এসছে। এই যে এখন আমরা আমাদের সব খাওয়া দাওয়া হচ্ছে, খেতে ব্যস্ত।